সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কতক্ষণ সময় লাগে? 8.32 মিনিট। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব 9 কোটি 30 লাখ মাইল এবং আলোর গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। এ গতিতে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড বা 8.32 মিনিট। কোনটি স্তন্যপায়ী প্রাণী নয়? কুমির। স্ত্রী প্রাণী কর্তৃক সন্তান উৎপাদনের পর যেসব প্রাণী মায়ের দুধ পান করে বড় হয় সেগুলোকে স্তন্যপায়ী প্রাণী বলে। স্ত্রী প্রাণী কর্তৃক সন্তান উৎপাদনের পর যেসব প্রাণী মায়ের দুধ পান করে বড় হয় সেগুলোকে স্তন্যপায়ী প্রাণী বলে। উপরোক্ত প্রাণীগুলোর মধ্যে একমাত্র কুমিরই স্তন্যপায়ী নয়। হাতি, তিমি, বাদুড় সন্তানকে বুকের দুধ খাওয়ায় এবং বাচ্চা প্রসব করে। এই শতাব্দীর সবচেয়ে উজ্জ্বল ধূমকেতু কোনটি? হেলবপ ধূমকেতু। হেলবপ ধূমকেতুকে বিগত শতাব্দীর উজ্জ্বলতম ধূমকেতু হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের শৌখিন জ্যোতির্বিদ অ্যালান হেল ও টমাস বব জুলাই 1995-এ ধূমকেতু আবিষ্কার করেন। আবিষ্কারকদ্বয়ের নামানুসারে এ ধূমকেতুর নামকরণ করা হয়েছে। হেলবপ ধূমকেতু 1997 সালের মার্চ এপ্রিল মাসে বাংলাদেশের আকাশে দেখা দিয়েছিল। 2000 বছর পর আবার ধূমকেতুটি পৃথিবীর আকাশে ফিরে আসবে। গ্যালিলিও কি? পৃথিবী থেকে পাঠানো বৃহস্পতির একটি কৃত্রিম উপগ্রহ। বিদ্যুৎকে সাধারণ মানুষের কাজে লাগানোর জন্য কোন বৈজ্ঞানিকের অবদান সবচেয়ে বেশি? Thomas Edison. মার্কিন বিজ্ঞানী টমাস আলভা এডিসন 1847 সালে 11 ফেব্রুয়ারি কানাডার মিলানে জন্মগ্রহণ করেন। তিনি বিজ্ঞানকে সাধারণ মানুষের কাজে লাগানোর জন্য বিভিন্ন ব্যবহারিক যন্ত্র আবিষ্কার করেন। বৈদ্যুতিক বাল্ব, সিনেমাস্কোপ, ফোনোগ্রাম ইত্যাদি তারই আবিষ্কার। 1931 সালের 18 অক্টোবর তিনি মৃত্যুবরণ করেন। ভূপৃষ্ঠের সৌরদীপ্ত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগ স্থলকে কি বলে? ছায়াবৃত্ত।
পৃথিবীর একদিক আলোকিত থাকে এবং অপর দিক অন্ধকারাচ্ছন্ন থাকে। পৃথিবীর আলোকিত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সীমারেখাকে ছায়াবৃত্ত বলে। প্রভাতের কিছুক্ষণের পূর্বে যে ক্ষীণ আলো দেখতে পাওয়া যায় তাকে উষা বলে এবং সন্ধ্যার কিছুক্ষণ পূর্বে যে সময় ক্ষীণ আলো থাকে সে সময়কে বলা হয় গোধূলি। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রাণীর অবস্থান, কোন প্রণালীর অবস্থান? জিব্রাল্টার। জিব্রাল্টার প্রণালী মরক্কো ও স্পেনকে পৃথক করেছে। হরমুজ, দারদানেলিস ও বসফরাস প্রণালী যথাক্রমে পারস্য উপসাগর, ওমান সাগর, ইজিয়ান সাগর, মর্মর সাগর ও কৃষ্ণ সাগরের মধ্যে অবস্থিত। উরুগুয়ে রাউন্ডের সংলাপ কত বছর ধরে চলেছিল? 8 বছর। গ্যাট এর উদ্যোগে 1986 সালে সেপ্টেম্বরে উরুগুয়েতে এই আলোচনা পর্ব শুরু হয় এবং 1993 সালের 15 ডিসেম্বর এক চুক্তি সম্পাদনের মাধ্যমে দীর্ঘ 8। ওয়ালাইকুম আসসালাম। বুক জ্বলতেছে? দাঁড়ান। কাশিম। পৃথিবীতে সবচেয়ে বেশি ধাতু কোনটি? লোহা। প্রশ্নপত্রে উল্লেখিত মৌলসমূহের মধ্যে লোহা, পারদ, তামা হচ্ছে ধাতু, কিন্তু সিলিকন কোনো ধাতু নয়। সিলিকন হলো এক ধরনের অর্ধপরিবাহী।
ভূত্বকে যে সকল ধাতু পাওয়া যায় তাদের মধ্যে প্রাচুর্যের দিক থেকে অ্যালুমিনিয়ামের অবস্থান প্রথম, প্রায় 8%, এবং লৌহের অবস্থান দ্বিতীয়, প্রায় 5%। প্রশ্নমতে উল্লেখিত ধাতুসমূহের মধ্যে পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায় লোহা এবং লোহার ব্যবহারও সবচেয়ে বেশি। অন্ধদের জন্য লিখন রীতি উদ্ভাবন করেন ব্রেইল। ফ্রান্সের নাগরিক লুইস ব্রেইল অন্ধ লোকদের লেখাপড়ার সুবিধার জন্য ব্রেইল নামক বিশ্বব্যাপী ব্যবহৃত একটি পদ্ধতি উদ্ভাবন করেন। লুইস ব্রেইল নিজেও একজন অন্ধ ব্যক্তি ছিলেন। তিনি 3 বছর বয়সে একটি দুর্ঘটনার কারণে অন্ধ হয়ে যান এবং অন্ধ হিসেবে সারা জীবন অতিবাহিত করেন। চর্যাপদ আবিষ্কৃত হয় কত থেকে? বাঁকুড়ার এক গৃহস্থলের ঘর থেকে। নেপালের রাজ গ্রন্থশালা থেকে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন চর্যাপদ। চর্যাপদ হল গানের সংকলন যা রচনা করেন বৌদ্ধ সহজিয়াগণ। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজগ্রন্থশালা তথা নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে 1907 খ্রিস্টাব্দে চর্যাপদ আবিষ্কার করেন। মঙ্গল যুগের সর্বশেষ কবির নাম কি? ভারতচন্দ্র রায় গুণাকর। গৌড়ের সোনা মসজিদ কার আমলে নির্মিত হয়? হোসেন শাহ। গৌড়ের সোনা মসজিদ নির্মিত হয়।